আহা গো, সেই স্বাদ! আলু টমেটো মাখা সেই লাগে না খেতে? কোনটা দিয়ে ভালো লাগে বলো, এটা না এটা? তবে বন্ধুরা, আমার বরে এটা পছন্দ, আমার এটা পছন্দ। তোমাদের কোনটা পছন্দ সেটা কমেন্টে অবশ্যই বলো। তো বন্ধুরা, আজকে খাবার থালা নিয়ে বসে গেছি। দেখো, সাদা ভাত, টমেটো দিয়ে ডাল, সাথে মেশানো তরকারি আর সেদ্ধ, একদম অল্প একটু সিদ্ধ নিয়েছি, কেননা আলু খাওয়া একদমই আমার বারণ। তবে ছাড়া কি যায়, একটু কিন্তু আমি নিয়ে নিয়েছি। দেখো কতটুকু নিয়েছি, দেখতে পাচ্ছ কতটুকু নিয়েছি। আর কাঁকরোল ভাজা, এই হলো খাবারের মেনু। তো চলো বন্ধুরা, খেতে থাকি, খেতে খেতে কথা হোক, গল্প হোক। ডাল, গলাটা বসে আছে, শরীরটা তেমন ভালো নাই বন্ধুরা। মেশানো সবজি, সাথে তোমাদেরকে বললাম একদম অল্প একটু আমি নিয়েছি, সেদ্ধ নিয়েছি। মানে আলু তো খাওয়া বারণ, তবু একটু একটু মাখা নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে কতটুকু নিয়েছি। তো চলো বন্ধুরা, খেতে খেতে গল্প করি। তোমরা জানিও সবাই কেমন আছো। আমি একটু আমার মানে মানে পরিশ্রমটা বেশি হয়ে যাচ্ছে, সংসারের কাজ তো আছে, তার সঙ্গে কিন্তু এই যে ফেসবুক প্ল্যাটফর্মে, তারপর ইউটিউব তো কাজ করতে হয় না, জাস্ট পোস্ট করে ছেড়ে দিই, কিন্তু ফেসবুকের খাটনিটা অনেকটাই বেশি আমার মতে, আমার কাছে। দারুণ টেস্ট। আমার সব সত্যি কথা বলতে সব থেকে মানে আলু খেতেই ভালো লাগে। আলু সেদ্ধ, আলু পোড়া, সব কিছুতে আলু খেতে ভালোবাসতাম আমি, কিন্তু কপাল আলুটাই খেতে মানে বারণ। দারুণ লাগছে। এটা কিন্তু মঙ্গলবারের ভিডিও, যেহেতু আমি আগে থেকে যে ভিডিওটা রেডি করে না রাখি না, পরের দিন পোস্ট করতে আর সময় পাচ্ছি না, রেডি করতে সময় পাচ্ছি না। যেমন এটা মঙ্গলবারের ভিডিও রেডি করে রাখ মানে করে রাখলাম, রেডি করে আমি বুধবারে পোস্ট করব, না হলে হচ্ছে না, পারছি না সামলাতে, সেই জন্য এটা করা। মিক্সড ডাল করেছিলাম, সব রকম ডাল দিয়ে, তোমাদের তো বললামই। তো ডাল ভাত খেতেও মাঝে মাঝে সত্যি কথা ভীষণ ভালো লাগে, কিন্তু এক নাগাড়ে নিরামিষ খেতে পারবো না, সপ্তাহে একদিন দিন নিরামিষ ভালোই লাগে খেতে, তাই না বলো বন্ধুরা? কে কে নিরামিষ খেতে খুব ভালোবাসো না আমিষ খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই বলবে। তবে আমার আমিষ খেতে বেশি ভালো লাগে, নিরামিষ এক দুদিন ঠিক আছে, যদি সপ্তাহ জুড়ে নিরামিষ খেতে বলে কি না আমি পারবো না, যেটা সত্যি সেটা বলে দিলাম, মুখটা ফেদা হয়ে যায়।
আর যারা আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি কিংবা ইউটিউবে কাজ করছি, কতটা যে খাটনি তারাই জানে। দেখে মনে হয় কোনো কোনো চাপ নাই, কিন্তু যারা করে তারাই জানে কতটা চাপ আছে। আমি এখন নিজে বুঝতে পারছি, আগে ততটা বুঝতাম না। আগে তো শুধু লোকের ভিডিও দেখতাম, এখন লোকের ভিডিও দেখার কই টাইম আছে? নিজে ভিডিও করছি, লাইভ করছি আর কি। মানে টাইম লাগলে যে টাইম লাগলে যেগুলো আসে সেগুলোই দেখছি। ওই সেই আগে যেমন বড় বড় ব্লগ ফ্লগ অনেক কিছু দেখতাম, তো সেগুলো আর দেখতে পাচ্ছি না। তো যাই হোক বন্ধুরা, আমার কথা আমি তোমাদেরকে বললাম, তোমরা জানিও তোমরা কি সময় পাও আগের মতো, সেটা কমেন্টে অবশ্যই জানিও। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করলাম, তিন মিনিট হয়ে গেছে। সবাইকে টাটা।